আসসালামু আলাইকুম
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দাদা, ভিতরে কি কাজ হইতেছে? এটা কিসের কারখানা?
ভিতরে এটা ডিটারজেন্ট পাউডার তৈরি কারখানা।
ডিটারজেন্ট পাউডার তৈরির কারখানা।
জি জি, ডিটারজেন্ট পাউডার তৈরি কারখানা।
আচ্ছা, এখানে ডিটারজেন্ট পাউডার তৈরি করা হয়।
জি জি,
আচ্ছা, এই যে মেশিনটা আছে, এই মেশিনটা কি ডিটারজেন্ট পাউডার কি করা হয়?
এটা মিক্সার মেশিন, এটা মিক্সার করা হয়, মিক্সার করা হয়।
মিক্সার মেশিন। এখানে ডিটারজেন্ট পাউডার মিক্সার করা হয়। আর এই পাশে যে একটা মেশিন আছে, এই মেশিনটা দিয়ে কি কাজ করা হয়?
এটা মিক্সার করে এটা থেকে চালনি করে ফ্রেশ করে পাউডার বার করা হয়।
মানে ফ্রেশ করা হয়। আচ্ছা, ফ্রেশ করার পর এই যে বস্তা হইতেছে,
হ্যাঁ, এটা বস্তায় ওজন মাপে বস্তা করে তারপরে প্যাকেজিং করা হয়।
আচ্ছা, এই একটা বস্তায় কত কেজি পাউডার থাকবে?
50 KG powder.
50 KG.
জি,
আচ্ছা দাদা, আপনাদের পাউডারের কোয়ালিটিটা কেমন হবে?
আমাদের পাউডার কোয়ালিটি 100% গ্যারান্টি যুক্ত হবে, সুগন্ধিযুক্ত পাউডার
100% গ্যারান্টি যুক্ত। আচ্ছা, এটাতে কি কাপড় পরিষ্কার হবে?
100%।
যদি পরিষ্কার না হয়
তাহলে আমাদের মাল রিটার্ন হবে, Money back guarantee.
money back guarantee. আচ্ছা, পাউডার ঝরঝরে হবে, একদম ফ্রেশ।
হ্যাঁ, পাউডার জর্জরা হবে
আমি যদি একটু দেখাই, একদম ঝরঝরে পাউডার হবে এবং এটা হচ্ছে সুগন্ধিযুক্ত।
এবং সুগন্ধিযুক্ত পাউডার।
কাপড়ের রং নষ্ট হবে দাদা?
না না, কাপড় রং নষ্ট হবে না।
যদি কাপড়ের রং নষ্ট হয় তাহলে কিন্তু জরিমানা দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমরা জরিমানা দিব।
আচ্ছা দর্শক, যদি আপনি চান যে না সরাসরি মূল কারখানা থেকে ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করবেন, তাহলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এই যে পাউডার নিয়ে ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি প্রয়োজন?
সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে 12,000 পর্যন্ত পুঁজি লাগবে।
10-12 হাজার টাকা।
জি,
10-12 হাজার টাকার মধ্যে প্যাকেজে কি কি থাকবে?
আপনার এক বস্তা পাউডার থাকবে, প্যাকেজিং মেশিন থাকবে একটা, তারপরে পাউডারের সাথে যতগুলো প্যাকেট প্রয়োজন হবে ততগুলো প্যাকেট প্রয়োজন দেওয়া হবে, এবং সাথে একটা পাল্লাও পাবে।
আচ্ছা, আমি একটা প্যাকেজের মধ্যে পাবো। আচ্ছা আচ্ছা, এইরকম এক বস্তা ডিটারজেন্ট পাউডার পাবো, সাথে হচ্ছে একটা ওজন মাপা পাল্লা পাবো, সাথে হচ্ছে প্যাকেট পাবো, আর প্যাকেট সিল করার জন্য, আটকানোর জন্য যে মেশিন দরকার, মেশিনটাও পাবো, প্যাকেজিং মেশিনটা পাবো।
জি, ওজন মানল প্যাকেট পাবে, মেশিন, প্যাকেজিং মেশিন পাওয়া।
মানে ব্যবসা করতে যা যা প্রয়োজন সবই পাবো।